ওগো শুনছো, আমাদের মেয়েকে বাঁচাও, বাঁচাও।
তোর মনের গোপন কথা এখন আর তোর নয়।
তোর জন্য অপেক্ষা করতে করতে আবার সব শেষ হয়ে গেল।
আবার কি ভাবছো? এখানে এসো যদি শান্তি না পাও তাহলে কোথায় যাব আমরা বঙ্কিম?
না না, ভাবছি না কিছু। এই গ্রামটা বড্ড শান্ত। শহরের ওই চিৎকারের পর এই শান্তি অদ্ভুত লাগছে।
সেই চিৎকারের থেকে পালিয়েই তো এলে, কিন্তু নিজের ভেতরের চিৎকার থেকে কিভাবে পালাবে? এত বড় চাকরি, সম্মান, প্রতিপত্তি সব একটা ঝড়ের মতো উড়িয়ে দিয়ে চলে এলে। আমি আজও জানতে পারলাম না ঠিক কি হয়েছিল সেই রাতে।
কিছু জিনিস ভুলে যাওয়াই ভালো সুধা। আমি শুধু একটা নতুন শুরু করতে চেয়েছিলাম। এই বাচ্চাদের সাথে সময় কাটালে হয়তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো।
বিনুকে দেখো, ও কি সুন্দর মানিয়ে নিয়েছে, উঠোনে খেলা করছে। ওর মুখের দিকে তাকিয়ে অন্তত স্বাভাবিক হওয়ার চেষ্টা করো।
স্কুল থেকে ফেরার পথে বঙ্কিম ইচ্ছে করেই অন্য রাস্তা ধরে। শহরের কোলাহল থেকে পালিয়েও বঙ্কিমের মনের কোলাহল থামেনি। এক অসহনীয় অস্থিরতা থেকে মুক্তি পেতে সে এক নির্জনতার খোঁজ করছিল। কিন্তু সে জানত না গ্রামের কিছু নির্জনতা শহরের কোলাহলের চেয়েও বেশি ভয়ঙ্কর হতে পারে। হাঁটতে হাঁটতে সে গ্রামের প্রান্তে অবস্থিত বিশাল কালো দিঘির সামনে এসে পৌঁছায়। জায়গাটা অস্বাভাবিক রকমের নিস্তব্ধ। পুকুরের জল মিশকালো স্থির। শ্যাওলা পড়া পুরনো ঘাটের শেষ ধাপে জলের ঠিক কিনারায় একজন বৃদ্ধকে সে বসে থাকতে দেখে। স্থির হয়ে জলের দিকে তাকিয়ে আছেন। জায়গাটার অস্বাভাবিক নিস্তব্ধতা বঙ্কিমের অস্বস্তি আরও বাড়িয়ে দিচ্ছিল। এই নৈশব্দ ভাঙার জন্যই হয়তো সে নিজ থেকেই কথা বলল, বেশ নিরিবিলি জায়গাটা।
নিরিবিলি নাকি একাকী, দুটো তো এক জিনিস নয়। এই পৃথিবী কোটি কোটি মানুষে ভরা, তবুও প্রত্যেকটা মানুষ তার নিজের গভীরে একা।
আপনি ঠিকই বলেছেন, মনের একাকিত্বই সবচেয়ে ভয়ঙ্কর।
এই দিঘির জল দেখেছ? ওপরে কত শান্ত স্থির, কিন্তু এর গভীরে কি আছে কেউ জানে না। কত অতল গহ্বর, কত না বলা কান্না এর গভীরে জমা আছে। আমাদের মনটাও তো এই কালো দিঘির মতোই, ওপরে শান্ত থাকার অভিনয় করে আর গভীরে লুকিয়ে রাখি কত পাপ, কত অপরাধ বোধ।
শেষ দুটি শব্দ বঙ্কিমের কানে গরম সীসার মতো প্রবেশ করল। পাপ আর অপরাধবোধ, এই দুটো শব্দই তো তার সমস্ত সত্তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। এই বৃদ্ধ কি সত্যিই তার মনের কথা পড়তে পারছে, নাকি এটা শুধু সাধারণ পর্যবেক্ষণ যা বঙ্কিমের অপরাধী মনকে বিশেষভাবে আঘাত করছে? আমার নাম বঙ্কিম, এই গ্রামের নতুন স্কুল মাস্টার।
<laughs> আমি হরিদাস। এই দিঘির অতল গভীরে যে অভিশাপ ঘুমিয়ে আছে তার পাহারাদার।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমি কি কালও আপনাকে এখানে পাবো?
আমি তো এখানেই থাকি। যখনই তোমার ভেতরের অন্ধকার তোমাকে ডাকবে, তুমি আমাকে এখানেই খুঁজে পাবে, এই অতল জলের কিনারায়।
তার মন একই সাথে কিছুটা হালকা এবং আরও বেশি ভারাক্রান্ত হয়ে ওঠে। এই লোকটা তাকে শান্তি দিচ্ছে, নাকি তার ভেতরের ক্ষতটাকে আরো খুঁচিয়ে দিচ্ছে? বাড়ির পথ ধরলেও বঙ্কিমের মনে পড়ে রইল সেই কালো দিঘির ঘাটে। এক অমোঘ আকর্ষণে সে যেন বাঁধা পড়েছিল সেই রহস্যময় বৃদ্ধ আর তার অতলান্তিক মায়ার কাছে। সে শান্তি খুঁজতে এসে এক গভীরতর অশান্তির দরজায় কড়া নেড়েছিল, কিন্তু তখন সে তা বুঝতে পারেনি।
আজকেও কি পুকুর ঘাটে গিয়েছিলে?
হ্যাঁ, হরিদাস নামের ওই ভদ্রলোকের সাথে কথা বলতে ভালো লাগে, উনি অনেক জ্ঞানী।
বাবা, রিনা স্কুলে বলছিল কালদিঘিতে একটা জেতা ভূত থাকে, ও নাকি মানুষদেরকে জলে টেনে নিয়ে যায়। তুমি ওখানে আর যেও না।
বিনু, এসব কি কথা? যাও খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
বঙ্কিম প্রতিদিন বিকেলে পুকুর ঘাটে যায়। হরিদাসের সাথে তার কথা বলাটা একটা নেশার মতো হয়ে দাঁড়ায়। বঙ্কিম তার অতীতের কথা, তার ভুলের কথা একটু একটু করে হরিদাসের কাছে বলতে শুরু করে। হরিদাস সব শোনে আর তাকে এমন সব কথা বলে যা বঙ্কিমের অপরাধবোধকে আরও বাড়িয়ে তোলে।
বঙ্কিম, বঙ্কিম, ওঠো, ওঠো বলছি।
হুম, কি হয়েছে? এত সকালে চিৎকার করছো কেন? ঘুমোতে দাও।
আমি চিৎকার করব না, তুমি উঠে একবার দেখবে চলো কি হয়েছে। শিগগিরই এসো।
আরে কি হয়েছেটা কি? বাড়িতে ডাকাত পড়লো নাকি?
ডাকাতের থেকেও ভয়ঙ্কর। এটা দেখো, এই পায়ের ছাপগুলো দেখো।
কি দেখবো? কোথায় পায়ের ছাপ? মেঝে তো পরিষ্কার।
পরিষ্কার? তুমি দেখতে পাচ্ছ না? এই যে, এই যে ভেজা পায়ের ছাপ, কাদা লেগে আছে। ঘরের দরজা থেকে শুরু হয়ে ঠিক এইখানে এসে থেমে গেছে।
সুধা, সুধা, তুমি কি স্বপ্ন দেখছো? এখানে কিচ্ছু নেই, দেখো একদম শুকনো মেঝে। হয়তো রাতের বেলা কোনো দুঃস্বপ্ন দেখেছো।
আমি স্বপ্ন দেখছি না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। তুমি কেন দেখতে পাচ্ছ না? এই তো, এই তো ছাপগুলো।
শোনো, হঠাৎ করে শহর থেকে গ্রামে আসার কারণে তোমার ওপর দিয়ে অনেক ঝড় গেছে, তাই নতুন জায়গায় এসে হয়তো তোমার মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে। তোমার কি খুব মানসিক চাপ হয়ে যাচ্ছে? বিশ্রাম নাও, সব ঠিক হয়ে যাবে।
আমি কি পাগল হয়ে যাচ্ছি নাকি ও কিছু একটা লুকোচ্ছে?
সবাই কি আর সবার মনের কথা জানতে পারে? হরিদাস কিন্তু চুপ করে শোনে রাতের গভীরে। তোর মনের গোপন কথা এখন আর তোর নয়, তোর ছায়া তোর আগেই জেনে গেছে, জাগিয়ে তোলে ভয়।
কি সুন্দর সুর রে মা, কে শিখিয়েছে তোকে এই গানটা? স্কুলের দিদিমণি?
না,
তাহলে টিভিতে শুনেছিস বুঝি?
পুকুর দাদু।
পুকুর? পুকুর দাদু কে সোনা? আমাদের গ্রামে তো।
ওই যে ওই দাদুটা, উনি তো রোজ বিকেলে বাবার সাথে কথা বলেন, ঘাটে বসে থাকেন, আমাকেও খুব ভালোবাসেন।
ও, উনি শিখিয়েছেন। গানটা খুব অন্যরকম।
হুম, দাদু বলেছেন উনি আরো অনেক সুন্দর সুন্দর গান জানেন, সব নাকি জলের তলার গান, আমাকে সব শেখাবেন বলেছেন। না দাদু, বাবাকে আমি কিচ্ছু বলবো না, বাবা তোমাকেই বেশি ভালোবাসে। হ্যাঁ, বাবা খুব কষ্ট পাচ্ছে, তুমি বাবাকে তোমার কাছে নিয়ে যাবে? তাহলে কি বাবা আর কষ্ট পাবে না? ঠিক আছে, আমি সাহায্য করব।
বিনু, কার সাথে কথা বলছিস?
পুকুর দাদুর সাথে, উনি এখানে দাঁড়িয়েছিলেন, তুমি আসতেই চলে গেলেন।
মাসিমা, আমি খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আপনি হয়তো আমাকে পাগল ভাববেন, কিন্তু আমার মেয়ে।
সুধা তাকে সব ঘটনা খুলে বলে। হরিদাসের কথা, পায়ের ছাপ, বিনুর অদ্ভুত আচরণ, প্রধানের স্ত্রী সব শুনে শিউরে ওঠেন।
সর্বনাশ, ও তো হরিদাস নয়, ও হলো কালদিঘির পিশাচ। লোকে বলে হরিদাস ভালো মানুষ ছিল না, খুব লোভী আর হিংসুটে প্রকৃতির ছিল। তার একমাত্র ছেলে ছোটবেলায় তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে গ্রাম ছেড়ে পালিয়েছিল। তারপর থেকে সে একা একাই থাকতো। প্রায় কুড়ি বছর আগে এক অমাবস্যার রাতে দিঘির জলে ডুবে তার মৃত্যু হয়। কিন্তু তার শরীরটা তিন দিন পর ভেসে উঠেছিল ফুলে ফেঁপে, চেনা যাচ্ছিল না। সেই থেকে ওর আত্মাটা দিঘির দখল নিয়েছে। ও সঙ্গী খোঁজে, বিশেষ করে তাদের যাদের মনে কষ্ট বা পাপ বোধ আছে। ও তাদের কষ্টকে বাড়িয়ে তুলে অতল জলের দিকে টেনে নেয়। তার মানে ও বঙ্কিমের ক্ষতি করতে চাইছে? শুধু ক্ষতি নয় বৌমা, ও তোমার স্বামীকে ওর জায়গায় বসিয়ে নিজে মুক্তি পেতে চায়। আর তোমার মেয়েকে ও ব্যবহার করছে টোপ হিসেবে।
সব শুনে সুধা খুব ভয় পেয়ে যায়। সে খুব দ্রুত বাসায় এসে বঙ্কিমকে সব জানায়।
হরিদাস কাকু, আমাদের বাড়িতে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। বিনু কেমন যেন বদলে যাচ্ছে। এসবের সাথে আপনার কি কোনো?
তোমার কষ্টটা যে এখন তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। তোমার পাপের ছায়া তোমার মেয়ের ওপর পড়েছে। বঙ্কিম, তুমি তো শুধু শান্তি খুঁজতে আসোনি, তুমি এসেছিলে তোমার পাপ ঢাকতে।
কি বলছেন আপনি এসব? কে আপনি?
আমি তোমার আয়না, তোমার ভেতরে সেই অপরাধ বোধ যা তুমি প্রত্যেক মুহূর্তে অনুভব করো। দেখবে, দেখবে তোমার কীর্তি।
গাড়ি থামা বঙ্কিম, তুই লোকটাকে মেরে ফেললি। না, আমি থামতে পারবো না। আমার ক্যারিয়ার, আমার জীবন সব শেষ হয়ে যাবে। কেউ দেখেনি। আমি আমি একজন খুনি।
হ্যাঁ, আর আমি হলাম বিচারক।
কি হয়েছে তোমার? তোমাকে এত বিধ্বস্ত লাগছে কেন? আর এত দেরি করলে যে?
আমি একটা কাপুরুষ সুধা। আমি লোকটাকে বাঁচানোর চেষ্টা পর্যন্ত করিনি। আমি পালিয়ে এসেছিলাম। আমি আমার পাপের কথা একটা পুরনো খবরের কাগজের কাটিংয়ে লুকিয়ে রেখেছিলাম। সুধা ছবিটার দিকে তাকায়। হঠাৎ তার মুখটা সাদা হয়ে যায়। সে ছুটে প্রধানের বাড়ি থেকে আনা একটা পুরনো অ্যালবামের দিকে যায়। অ্যালবামের একটা পাতা খুলে সে খবরের কাগজের ছবির সাথে মিলিয়ে দেখে দুটো মুখ একই ব্যক্তির। ছবির নিচে নাম লেখা মাধব দাস।
শুনছো, এই এই লোকটা এই লোকটা ছিল হরিদাসের গ্রাম ছাড়া ছেলে মাধব। সে কুড়ি বছর পর সেই রাতে গ্রামে ফিরছিল তার বাবার কাছে।
সুধা, হে আমি কাকে মেরেছি? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটা পরিকল্পিত প্রতিশোধের ফাঁদ। আমার অনুশোচনা তাকে এখানে টেনে আনেনি। হরিদাসের অতৃপ্ত আত্মা আমাকে খুঁজে বের করেছে।
মা বিনু, বিনু, নিচে আয় মা, নিচে আয়।
বিনু, বিনু, ওগো শুনছো? আমাদের মেয়েকে বাঁচাও, বাঁচাও।
যেমন কর্ম তেমন ফল বঙ্কিম। তুমি আমার বুক খালি করেছো, আমার বংশের শেষ প্রদীপ নিভিয়ে দিয়েছো। আমিও তোমার কোল খালি করব। আমি যেমন নিজের ছেলের মুখটা আর দেখতে পাইনি, আমিও তোমার চোখের সামনে থেকে তোমার মেয়েকে কেড়ে নেব। এই অতল জলের গভীরে সে হবে আমার সঙ্গী।
না, আমার মেয়ের কোনো দোষ নেই। আপনার প্রতিশোধ আমার সাথে, ওর উপর এমন অত্যাচার করবেন না, আমি আপনার পায়ে পড়ছি।
ওকে ছেড়ে দিন, দয়া করুন।
দয়া? যে রাতে আমার ছেলেটা রাস্তার ধারে কাতরাচ্ছিল সেদিন তোমার মনে দয়া জেগেছিল বঙ্কিম? তুমি তো পালিয়েছিলে। এখন আমি তোমাকে দেখাবো আসল যন্ত্রণা কাকে বলে।
বিনুর শরীরটা জানালার কাছে প্রায় পৌঁছে গেছে। বঙ্কিম বুঝতে পারছে শারীরিক শক্তি দিয়ে এই অশুভ সত্তাকে হারানো যাবে না। তার উৎস তার নিজের অপরাধবোধ, তাকে লড়তে হলে উৎসস্থলেই যেতে হবে। সুধা, তুমি বিনুকে ধরো, যেভাবে হোক ওকে আটকাও, আমি আসছি।
তুমি কোথায় যাচ্ছ?
যেখানে এই গল্পের শুরু সেখানেই শেষ করতে হবে। বঙ্কিমার এক মুহূর্ত দেরি করে না, সে ঝড়ের বেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। তার লক্ষ্য কালো দিঘি।
এসেছিস পলাতক, তোর শেষ বিচার দেখতে এসেছিস।
হ্যাঁ এসেছি, কিন্তু পালিয়ে যেতে নয়, মুখোমুখি হতে।
তোর মুখোমুখি হওয়ার স্পর্ধা দেখে আমার হাসি পাচ্ছে। তোর মেয়ে এখন আমার মুঠোয়। তুই যদি এক পা এগোস আমি ওকে এই অতল জলের গভীরে টেনে নিয়ে যাব।
আমি জানি, আমি আপনার যন্ত্রণাটা এখন বুঝতে পারছি হরিদাসবাবু, সন্তান হারানোর যন্ত্রণা। আমি আমার ভুলের জন্য অনুতপ্ত। আমি জানি ক্ষমা চেয়ে আমার অপরাধ ছোট হবে না, তাই আমি ক্ষমা চাইতে আসিনি।
তাহলে কি চাইতে এসেছিস?
আমি বিচার চাইতে এসেছি, আপনার বিচার। আমার কৃতকর্মের জন্য যে শাস্তি আমার প্রাপ্য আমি তা মাথা পেতে নিতে প্রস্তুত। কিন্তু আমার মেয়ে বা আমার স্ত্রীর কোনো দোষ নেই, তাদের মুক্তি দিন, বিনিময়ে আমার প্রাণ নিন।
তুই নিজেকে উৎসর্গ করে নায়ক হতে চাস? তোর এই নাটক আমি বিশ্বাস করি না। তোর ভয় করছে, তাই তুই বাঁচার জন্য অভিনয় করছিস।
না, এটা অভিনয় নয়, এটাই আমার প্রায়শ্চিত্ত। আমি পালিয়ে বেঁচে থাকার যন্ত্রণার বয়ে বেড়াতে পারছি না। আপনার ছেলে আপনার কাছে ফিরছিল, আর আমার ভুলের জন্য সে আর ফিরতে পারল না। আমি সেই রাতে গাড়ি থামালে হয়তো সে বেঁচে যেত। সেই ভুলের ভার আমি এখানেই শেষ করতে চাই। আপনি আপনার প্রতিশোধ পূরণ করুন, আমাকে এই অতল জলের গভীরে আপনার ছেলের কাছে পাঠিয়ে দিন। বঙ্কিমের চোখে মুখে এক ফোঁটাও ভয় নেই। তার এই শান্ত আত্মসমর্পণ, তার এই সত্যিকারের অনুশোচনা দেখে হরিদাসের ভয়ঙ্কর মূর্তিটা যেন একটু কেঁপে ওঠে। তার ক্রোধের আগুন যেন বঙ্কিমের অনুশোচনার শীতলতায় কিছুটা নিভে আসে। সে ঠিক এটা আশা করেনি। সে চেয়েছিল ভয়, আর্তি আর বাঁচার আকুতি। বাবা, অনেক হয়েছে, আর নয়।
মাধব, মাধব, তুই তুই আমার প্রতিশোধে বাধা দিতে এসেছিস? এই লোকটা তোকে।
আমি জানি বাবা, আমি সব জানি। সেদিন রাতে আমার সাথে কি হয়েছিল আর এই মানুষটা তারপর থেকে কোন যন্ত্রণা ভোগ করছে আমি সব দেখেছি। উনি ভুল করেছিলেন, খুব বড় ভুল, কিন্তু তার অনুশোচনাও মিথ্যে নয়। তোমার ক্রোধ, তোমার প্রতিশোধের আগুন তোমাকে মুক্তি দিচ্ছে না বাবা, বরং আমাকে ওই মায়ার জগতে বেঁধে রেখেছে।
ও অনুতপ্ত, ওর অনুশোচনায় আমার কি হবে? আমি কি আমার ছেলেকে ফিরে পাবো?
না, আপনি আপনার ছেলেকে ফিরে পাবেন না, কিন্তু এই ঘৃণা আর প্রতিশোধকে আঁকড়ে ধরে আপনিও শান্তি পাবেন না। দেখুন ওর দিকে, উনি ভয় পেয়ে মরতে চাননি, উনি নিজের পাপের ভার থেকে নিজেকে মুক্তি পেতে চেয়েছেন। এটাই সত্যিকারের প্রায়শ্চিত্ত। উনি আপনাকে বিচারকের আসনে বসিয়ে নিজেকে সঁপে দিয়েছেন। এবার বিচারক হিসেবে আপনাকে ন্যায় করতে হবে বাবা, প্রতিশোধ নয়, ক্ষমা। ক্ষমা করলেই আমাদের দুজনের মুক্তি। আপনার ছেলে ঠিক কথাই বলেছে। আমাকে শাস্তি দিয়ে যদি আপনার শান্তি হয় তবে তাই হোক, আমার আর কোনো আফসোস নেই।
আমি আমি শুধু তোকে একবার দেখতে চেয়েছিলাম মাধব। তোর জন্য অপেক্ষা করতে করতে আবার সব শেষ হয়ে গেল।
আমি তো তোমার কাছেই ছিলাম বাবা, তোমার ক্রোধের আড়ালে ঢাকা পড়েছিলাম। চলো চলো এবার বাড়ি ফেরা যাক।
যাও, বেঁচে থাকো, তোমার প্রায়শ্চিত্ত পূর্ণ হলো।
মা, পুকুর দাদু আর তার ছেলেটা একসাথে আকাশে চলে গেল, তারা হাসছিল।
কি ভাবছো?
ভাবছি জীবনটা কত অদ্ভুত। আমি শান্তি খুঁজতে পালিয়ে এসেছিলাম, ভেবেছিলাম অতীতকে পেছনে ফেলে এলেই বুঝি সব ঠিক হয়ে যাবে, কিন্তু শান্তি পেলাম তখনই যখন আমি অতীতের মুখোমুখি দাঁড়ালাম, নিজের ভুলটা স্বীকার করে তার শাস্তি মাথা পেতে নিলাম।
যা হয়ে গেছে তা নিয়ে আর ভেবো না, তুমি তোমার প্রায়শ্চিত্ত করেছো।
হ্যাঁ, আমি এই রাতটা কোনোদিনও ভুলবো না। ওটা আমার জীবনের অংশ। ওটা আমাকে প্রত্যেক মুহূর্তে মনে করিয়ে দেবে একটা ভুল মানুষের জীবন কতটা বদলে দিতে পারে, আর মনে করিয়ে দেবে ক্ষমার শক্তিকেও। হরিদাসবাবু আমাকে ক্ষমা না করলে হয়তো। দিঘির জল এখন ঝলমল করছে সকালের আলোয়। ছেলেরা খেলছে নির্ভয়ে। আর কোনো কালো দিঘি নয়, এ এখন গ্রামের এক শান্ত পুকুর। বঙ্কিমের মুক্তির সঙ্গে দিঘিও যেন অভিশাপ মুক্ত হয়েছে।